আসেন দিদি, হ্যাঁ যান।
বলছে ভগবানের যারা নিরন্তর ভগবানের কীর্তনে ব্যস্ত, এবং ভগবান বলছে আমাকে যারা সবসময় প্রণাম করে, সে সেরকম মহাত্মা অত্যন্ত দুর্লভ। নিত্য যুক্ত উপাসতে, যারা নিত্য যুক্ত হয়েছেন, নিত্য মানে সব সময়, যারা সব সময় ভগবানের সেবা পূজায় যুক্ত আছে, কীর্তনে যুক্ত আছে, তাদেরকে মহাত্মা বলা হয়।
প্যাকেট বলা হয়নি কি প্যাকেট সব কিছু
কোন ব্যক্তির নামের মধ্যে সিল মেরে দিয়ে যদি বলা হয় এ হচ্ছে মহাত্মা, সেরকম মহাত্মা হয় না। মহাত্মানাম সুদুর্লভম, ভগবদ গীতা বলছে মহাত্মা নাম কারো নামের আগে পিছনে যদি লিখে দেওয়া হয় সে মহাত্মা হয়ে যায় না। যিনি ভগবানের সেবায় যুক্ত আছে তিনি মহাত্মা, যিনি ভগবানের শুদ্ধ ভক্ত তিনি মহাত্মা। এই জন্য এই মহাত্মা শব্দটা ভগবদ গীতায় অনেক জায়গায় লেখা আছে। তো কারা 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 মহাত্মা হতে পারে ভগবদ গীতায় ভগবান বলেছেন। কিন্তু আজকের শ্লোকের নবম অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকে বলছে সততম কীর্তয়ন্তম। সততম মানে হচ্ছে নিরন্তর, কীর্তয়ন্তম কীর্তন করেন। কার কীর্তন করবেন? ভগবান যদি নিরাকার হয় তার কীর্তন করা যায়? তার গুণমহিমা আছে? যে নিরাকার তার কি গুণ থাকতে পারে? যাকে দেখা যায় না, যে কথা বলে না, যে খায় না, যার কোনো অ্যাক্টিভিটিসই নাই, তার কিভাবে কীর্তন হয়? কিন্তু যাই যে কথা বলে, যে লীলা বিলাস করে, যে বহুবিধ লীলায় অংশগ্রহণ করেছে, তার কথা আপনি বলতে পারেন। যেমন রাম লীলা বলতে পারেন। রাম স্বয়ং ভগবান, হ্যাঁ, তিনি লঙ্কায় রাবণ রাজা তার স্ত্রীকে হরণ করেছে। তো বিস্তারিত বর্ণনা করতে গেলে বহুবিধ লীলা আছে, ঠিক না? তো রামের যে অ্যাক্টিভিটিস, রামের যে কার্যকলাপ করেছে, সেগুলো যদি আপনি বলেন সেগুলো সেটাকে বলা হয় কীর্তন। তো ভগবান রাম কি নিরাকার নাকি সাকার? আপনি কি বলবেন? হ্যাঁ, সাকার। ওনার ভক্ত হনুমান লঙ্কায় পাড়ি দিয়েছে, সাত সমুদ্র পাড়ি দিয়ে লঙ্কায় পৌঁছেছে। তার মানে এই সমস্ত লীলাগুলো যদি বলা হয় একজন ব্যক্তিকে নির্দেশ করে, ঠিক না? কিন্তু যেই বলে ভগবান নিরাকার, সৃষ্টিকর্তা নিরাকার, তাহলে তার কি অ্যাক্টিভিটিস থাকতে পারে? তার কখনো গুণ কীর্তন করতে পারা যায় না। এই জন্য গুণ, লীলা পরিকর এবং হচ্ছে যে ভগবানের পার্শ্ব, এই সমস্ত গুলো যদি কেউ কীর্তন করে তাহলে সে আস্তে আস্তে তার আত্মাটা শুদ্ধ হয়। এই ভগবান লীলা কীর্তন কীর্তন করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আত্মাকে শুদ্ধ করার জন্য।
দেহ, অনেক সময় দেহ যদি আপনি শুদ্ধ করতে চান গঙ্গায় গিয়ে স্নান করতে পারেন, কিন্তু মন পবিত্র হয় না। তবু মানুষ গঙ্গা স্নান করে এসো আগের চেতনা থেকে যায়, আবার আগের মতো অ্যাক্টিভিটিস গুলো করতে থাকে, তার শরীরে আবার পাপ পুরুষ প্রবেশ করে। পাপ কোন জায়গায় দিয়ে প্রবেশ করবে? পাপ আমাদের ইন্দ্রিয়গুলো দিয়ে প্রবেশ করে, কর্ম ইন্দ্রিয়, জ্ঞান ইন্দ্রিয়। খাবারের মাধ্যমে পাপ প্রবেশ করে, জিহ্বা ইন্দ্রিয়, এটাকে বলা হয় ঘ্রাণ, সরি স্বাদ গ্রহণ, এটা হচ্ছে বিষয়। জিহ্বার বিষয় হচ্ছে স্বাদ, নাকের বিষয় হচ্ছে ঘ্রাণ, গন্ধ। এটা ইন্দ্রিয় হচ্ছে নাক বা নাসিকা। কিন্তু বিষয়টা কি? বিষয় মানে যেটা ইন্দ্রিয়ের খাওয়ার, সেটাকে বলা হয় বিষয়। যেমন চোখের খাবার হচ্ছে দর্শন, কেউ ভালো দেখে কেউ খারাপ দেখে। ভালোর মাধ্যমে আত্মা শুদ্ধ হয়, খারাপের মাধ্যমে পবিত্র মানে অপবিত্র হয়, পাপ প্রবেশ করে। ঠিক এরকম কর্ণ ইন্দ্রিয় কানের মাধ্যমে প্রবেশ করতে পারে। হাতের হাত হচ্ছে জ্ঞান, কর্ম ইন্দ্রিয় হাত। এই হাতের মাধ্যমে চাইলে আপনি কাউকে খুন করতে পারেন, আবার সেই হাত দিয়ে ডাক্তার অপারেশন করে রোগী ভালো করতে পারে। কাজ একই, ছুরি দিয়ে আঘাত করা, কিন্তু ব্যবহার ভিন্ন। তো এই সমস্ত ইন্দ্রিয়গুলো দিয়ে পাপ প্রবেশ করে আত্মা আস্তে আস্তে অধপতিত হয়। আত্মা যদি অধপতিত হয়, আমাদের সমস্যাটা একটাই, এখানে ধর্ম অধর্মের প্রশ্ন না, কে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এটার প্রশ্ন না। প্রশ্ন হচ্ছে আত্মা বারবার জন্মগ্রহণ করছে। আজকে নালাপাড়ায় আপনি আসছেন, ভবিষ্যতে মৃত্যুর পর আপনি কোথায় যাবেন এটা ভগবানই জানে। আপনার কর্মফলের কারণে আর আপনি আরেকটা দেহ পাবেন। কিন্তু সৌভাগ্যবশত যেহেতু আপনি মনুষ্য দেহ পেয়েছেন, তাহলে আপনার একটা সুযোগ আছে, সেটা হচ্ছে এই দেহ দিয়ে আপনি ভগবত ধামে চলে যেতে পারেন, যেখানে পুনর্জন্ম হয় না, পুনর্জন্ম নবিদ্যতে। পুনর্জন্ম বন্ধ করার জন্যই আমাদের এই প্রচেষ্টা। এই জন্য ভগবানের গুণকীর্তন করতে হচ্ছে। কেন? আমাদের মাইন্ডের মধ্যে, চেতনার মধ্যে আমরা যে কাজগুলো প্রতিদিন করি, সংসারে সে কাজগুলো নিয়ে চিন্তা থাকে। আপনি পরিবারের, মনে করেন আপনার স্ত্রীর সাথে, পুত্র পরিজনের সাথে একটু ঝগড়া হয়েছে, দেখবেন পুরো দিন আপনি ওই ঝগড়া নিয়ে চিন্তা করছেন, করছেন কিনা? অথবা সংসার চালানোর জন্য আপনি কোনো ব্যবসা কাজে বিভিন্ন রকম আপনার পলিসি অন্যরকম করতে হচ্ছে, তার মানে টেনশন হচ্ছে না। তার মানে গৃহস্থ, গৃহস্থলী বা গৃহস্থের কাজকর্মগুলো নিয়ে আপনার সবসময় চিন্তা। তো মৃত্যুর সময় যদি ওই চিন্তা আসে, ওই গৃহের চিন্তা আসে, ওই সংসারের চিন্তা আসে, আপনি যাকে বেশি ভালোবাসেন তার চিন্তা আসে, সেটাই প্রবলেম।
চিন্তাটাকে পবিত্র করাতেই হবে। এই জন্য কীর্তনের মাধ্যমে, সততম কীর্তনের মাধ্যমে আপনি ভগবানের চিন্তা করতে পারবেন। কিন্তু যদি চিন্তা, আপনি যদি ভগবানের কীর্তন না করেন, ভগবানের গুণমহিমা শ্রবণ না করেন, তাহলে আপনি কখনো ভগবানের চিন্তা করতে পারবেন না। কেন? আপনার পরবর্তী চিন্তার কারণে আপনার দেহ নির্ধারণ হবে। কেন? ভগবদ্গীতা অষ্টম অধ্যায় বলেছে, ইয়াং ইয়াং ভাবে স্মরণম তেজন্তে কলেবরম। অন্তে কলেবর, কলেবর মানে হচ্ছে দেহ। অন্তিম কালে দেহ ত্যাগ করার সময় আপনি যেটা যেটা স্মরণ করবেন, তং তমে বৈদি কুন্তি সদা সৎ ভাব ভাবিত, আপনি যেটা চিন্তা করবেন সেটা হয়ে যাবে। তো আমরা এই জন্য যারা ভক্ত আছে, বৈষ্ণব আছে, তারা চায় যে এরা বিষ্ণুর কথা, রামের কথা, কৃষ্ণ কথা স্মরণ করুক, এবং অন্তিম সময়ে তারা মৃত্যুর সময়ে কৃষ্ণ কথা চিন্তা করে গোলক বৃন্দাবনে ফিরে যায়, যেন আবার মাছি হয়ে, মাছ হয়ে, গাছ হয়ে যেন জন্মগ্রহণ না করতে না হয়।
হরে কৃষ্ণ।
এই সমস্ত যোনি অতিক্রম করতে গেলে আপনাকে কৃষ্ণ চিন্তা আপনার মধ্যে ঢুকাতে হবে। এই জন্য লেখা আছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত। কৃষ্ণ ভাবনা মানে কৃষ্ণকে নিয়ে চিন্তা করা, কৃষ্ণকে নিয়ে ভাবা। তো সংসারের যেহেতু ভাবনা আছে, সের মধ্যে যদি আপনি দু তিন ঘন্টা হরিনাম করেন, কৃষ্ণ বই পড়েন, ভাগবতম।